ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। Voice of books এর সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। আজ থেকে প্রায় 2000 বছর আগে ভূমধ্য সাগরের তীরে একটি ক্ষুদ্র শহরের জন্ম হয়েছিল, যেটি একসময় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্যে পরিণত হয়। এই শহরটির নাম ছিল Rome. অদ্ভুত অথচ অমোঘ এক শক্তির কেন্দ্রবিন্দু Rome, যা ইতিহাসে নিজের নাম চিরকাল অক্ষরে আঁকিয়ে রেখেছে। ধীরে ধীরে এই শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে রোমান সাম্রাজ্য এবং দখল করে নেয় পৃথিবীর এক বিশাল অংশ। প্রতিটি মাইল, প্রতিটি ভূমি ছিল তাদের নিয়ন্ত্রণে। যুদ্ধ, কৌশল, শাসন এবং ক্রমাগত বিস্তার। রোমান সাম্রাজ্যের ইতিহাস একটানা একটি মহাকাব্যের মতো। কিন্তু কিভাবে এত বিশাল একটি সাম্রাজ্য গড়ে উঠল? কিভাবে এক ক্ষুদ্র শহর সারা পৃথিবীকে শাসন করল? এবং কিভাবে তাদের সাম্রাজ্য একদিন পতনও ঘটল? খ্রিস্টপূর্ব 27 সাল থেকে শুরু করে খ্রিস্টাব্দ 476 সাল পর্যন্ত বিস্তৃত এই সাম্রাজ্য আজও অনুপ্রেরণা এবং বিস্ময়ের প্রতীক। আইন ব্যবস্থা, স্থাপত্য, সামরিক দক্ষতা, এ সমস্ত কিছু নিয়েই রোমান সাম্রাজ্যের এই কাহিনী। চলুন আজ আমরা সেই গল্প শুনব যা বিশ্ব সভ্যতার ভিত্তি গড়ে তুলেছিল।
রোমান সাম্রাজ্যের ইতিহাস খ্রিস্টপূর্ব 754 সালের দিকে শুরু হয়, যখন Rome শহরটি প্রতিষ্ঠিত হয়। Rome প্রতিষ্ঠার সাথে সাথে শুরু হয় এক দীর্ঘ সংগ্রামের ইতিহাস। রোমের প্রথম নেতৃত্ব ছিল রোমুলাস ও রেমাস, পৌরাণিক গল্পের দুই ভাই, যারা পরে Rome শহরের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিতি লাভ করেন। Rome শহরের এই শুরুটা ছিল সাধারণ একটি স্টেট হিসাবে, কিন্তু রোমের সাফল্য ও শাসন ব্যবস্থা, যা শুরুতে রাজতন্ত্র ছিল, পরে ধীরে ধীরে প্রজাতন্ত্রে পরিণত হয়। রোমান প্রজাতন্ত্র একটি শক্তিশালী রাজনৈতিক ব্যবস্থা তৈরি করে, যেখানে সিনেট এবং কনসুলদের শক্তিশালী ভূমিকা ছিল। কিন্তু যুদ্ধ ও রোমান সম্প্রসারণের জন্যে রোমের ব্যবস্থাপনা পরবর্তীতে বদলাতে শুরু করে। এই বদলানোর সময়টা ছিল সেই সময় যখন রোমান সাম্রাজ্যের সামরিক শক্তি এক নতুন মাত্রা অর্জন করতে শুরু করে। ইতালির বিভিন্ন অঞ্চলে বাহিনী গঠন এবং যুদ্ধের কৌশল রোমের সৈন্যদের শৃঙ্খলা এবং নির্ভীকতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে Rome বিশ্বকে চমকে দিতে শুরু করে। রোমান সাম্রাজ্য আসলে কোনো একটি সময়ের সৃষ্টি নয়, এটি ছিল অব্যাহত যুদ্ধ, রাজনৈতিক কৌশল এবং সংগ্রামের ফল। রোমের মূল লক্ষ্য ছিল তাদের সাম্রাজ্যকে বিস্তৃত করা এবং যুদ্ধের মাধ্যমে এটি সম্ভব হয়েছিল। খ্রিস্টপূর্ব 543 সালে প্রথম পিউনিক যুদ্ধ রোমান সাম্রাজ্যের অন্যতম বড় পদক্ষেপ, যা তাদের বিস্তারকে ত্বরান্বিত করে। পিউনিক যুদ্ধের পর Rome ক্যার্থেজকে পরাস্ত করার পর ভূমধ্য সাগরের পশ্চিমাঞ্চলকে নিজেদের অধীনে নিয়ে আসে। এই যুদ্ধের মাধ্যমে Rome পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে। তার পরবর্তী বিশাল বিজয়ের মধ্যে উল্লেখযোগ্য ছিল গল প্রদেশের দখল এবং গ্যালিক যুদ্ধ, যা খ্রিস্টপূর্ব 58 থেকে 50, যেখানে জুলিয়াস সিজার তার নেতৃত্বে গল অঞ্চলের সাথে যুদ্ধ করে পুরো অঞ্চলটি রোমান সাম্রাজ্যের অংশ করে তোলে। এছাড়া জুলিয়াস সিজারের শাসন ছিল রোমের ইতিহাসে এক অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত। সিজার তার এই সৈন্যবাহিনীকে গল, ব্রিটেন এবং স্পেন পর্যন্ত বিস্তৃত করার মাধ্যমে রোমান সাম্রাজ্যকে আরও বিস্তৃত করেন। কিন্তু তার হত্যাকাণ্ড খ্রিস্টপূর্ব 44-এর পর রোমের গৃহযুদ্ধ আরেকটি অধ্যায়ের সূচনা করে। সিজারের মৃত্যুর পর রোমের রাজনীতি জড়িয়ে পড়েছিল এক নতুন গোলকধাঁধায়।
রোমান ইতিহাসে অগাস্টাস বা অক্টাভিয়ান ছিল সেই সম্রাট যিনি রোমের প্রজাতন্ত্রকে সম্রাট ব্যবস্থাপনায় রূপান্তরিত করেছিলেন। সিজারের পুত্র ভগ্নিপতি অক্টাভিয়ান খ্রিস্টপূর্ব 27 সালে রোমের প্রথম সম্রাট হন এবং তার শাসনকালে Rome এক নতুন যুগে প্রবেশ করে। প্যাক্স রোমানা বা রোমান শান্তি নামে পরিচিত এই যুদ্ধে রোমান সাম্রাজ্য শান্তি, সমৃদ্ধি এবং প্রশাসনিক দক্ষতার নতুন দিগন্তে প্রবাহিত হতে শুরু করে। অগাস্টাসের শাসনকালে রোমান সেনাবাহিনী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সেনাবাহিনী হিসাবে গড়ে ওঠে এবং নতুন ভূখণ্ড দখল করা রোমের নিয়ম হয়ে দাঁড়ায়। আফ্রিকা, এশিয়া মাইনর, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন অঞ্চলে রোমান সাম্রাজ্য বিস্তৃত হতে থাকে। রোমান সম্রাটদের মধ্যে টিবেরিয়াস, ক্যালিগুলা, নিরো এবং ট্রাজান যেমন শক্তিশালী শাসক ছিলেন, তেমনি তাদের শাসনকাল ছিল একাধিক যুদ্ধের, রাজনৈতিক ষড়যন্ত্রের এবং বিশাল বিজয়ের যুগ। রোমান সাম্রাজ্য ইতিহাসের বৃহত্তম সাম্রাজ্যগুলির একটি ছিল, যার যুদ্ধের গল্পগুলো আজও ইতিহাসের পাতায় লেখা আছে। ব্যাটল অফ অ্যাক্টিয়াম 31 খ্রিস্টপূর্ব, যেখানে অগাস্টাস ও মার্ক অ্যান্থনি এবং ক্লিওপেট্রার বাহিনী পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিল। সেই যুদ্ধ রোমান সাম্রাজ্যের পরবর্তী শাসন এবং ক্ষমতা প্রতিষ্ঠার পথে এক মাইল ফলক হয়ে দাঁড়ায়। এছাড়া রোমের সমুদ্রযুদ্ধ, যেমন পিউনিক যুদ্ধ, গ্যালিক যুদ্ধ এবং পার্সিয়ান সীমান্তের যুদ্ধ রোমান সাম্রাজ্যকে তার সামরিক শক্তির সর্বোচ্চ শিখরে পৌঁছে দেয়। রোমান সেনারা যুদ্ধের ক্ষেত্রে এক নতুন কৌশল এবং শৃঙ্খলার পরিচয় দেয়, যা তাদের বিজয়ের জন্য অপরিহার্য হয়ে ওঠে। একটি সাম্রাজ্য যত শক্তিশালীই হোক না কেন, অন্যান্য সমস্ত সাম্রাজ্যের মতো সেই সাম্রাজ্য পতনের দিকে ধাবিত হয়। রোমান সাম্রাজ্য পতনের সম্মুখীন হয়। 320 খ্রিস্টাব্দে সম্রাট কনস্ট্যান্টাইন রোমের রাজধানীকে পুনর্নির্ধারণ করেন এবং কনস্ট্যান্টিনোপল, বর্তমানে ইস্তাম্বুল, রোমান সাম্রাজ্যের নতুন রাজধানী হয়ে ওঠে। তবে রোমের পশ্চিমা অংশ 476 খ্রিস্টাব্দে ধ্বংস হয়, যখন ওডোয়াসার নামক এক জার্মানিক নেতা পশ্চিম রোমান সম্রাট রোমুলাস অগাস্তুলাসকে ক্ষমতাচ্যুত করে।
তবে বাইজান্টাইন সাম্রাজ্যের মাধ্যমে রোমের পূর্বাংশ টিকে থাকে, যা রোমের সভ্যতা এবং সংস্কৃতিক অনেক দিক ধারণ করে। পরবর্তীতে বাইজান্টাইন এই সাম্রাজ্যের মাধ্যমে রোমান সাম্রাজ্যের যে অংশ টিকে থাকে, সেই রোমান বাইজান্টাইনদের সাথে ইতিহাসের এক ঐতিহাসিক যুদ্ধ হয়। এই যুদ্ধ সংঘটিত হয় মুসলিমদের সাথে, যা ইঙ্গিত করে এক বিশাল সাম্রাজ্য পতনের পর আর এক নতুন খেলাফাতের সূচনা। আপনাদের জন্য একটি প্রশ্ন, এই যুদ্ধের নাম কি ছিল, কে ছিল সেই যুদ্ধের সেনাপতি? কমেন্টে জানাবেন। যদিও রোমান সাম্রাজ্য পতিত হয়েছে, তবে তার রেখে যাওয়া প্রভাব আজও বর্তমান পৃথিবী জুড়ে অনুভূত হয়। রোমান আইন ব্যবস্থা, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা, স্থাপত্য ও নকশা, রাস্তা ও সেতুর নির্মাণ, ভাষা ও সাহিত্য সবই পৃথিবী জুড়ে প্রভাব ফেলেছে। রোমান সাম্রাজ্য ছিল এক আদর্শ সমাজের পরিচয়, যেখানে নাগরিক অধিকার, আইন এবং শিল্পের এক নিখুঁত সমন্বয় ছিল। রোমান সাম্রাজ্যের ছোট্ট এই গল্পটি এখানে শেষ, কিন্তু ইতিহাসের জার্নি তো এখনও বাকি। রোমের পতনের পর একটি অংশ নিজেকে প্রতিফলিত করেছিল একটি নতুন রূপে, বাইজান্টাইন সাম্রাজ্য। তাহলে আপনি প্রস্তুত তো অতুলনীয় আরেকটি কাহিনী শোনার জন্য, যেখানে আমরা জানব রোমের উত্তরাধিকারের গল্প এবং বাইজান্টাইন সাম্রাজ্যের অসাধারণ ইতিহাস। অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য। আমরা আসব সেই রূপকথার মতো সাম্রাজ্যের গল্প নিয়ে।